বিগত সরকারের বিরোধিতার কারণে বিএনপি জামায়াত নেতাদের গেল এক দশক চীন সফর হয়নি। এই মন্তব্য করেন দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাব টকে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে ত্রিপক্ষীয় জোটের বিষয়ে অন্যান্য দেশ উদ্বেগ জানায়নি বলেও দাবি করেন রাষ্ট্রদূত। প্রভাবশালী এই রাষ্ট্রদূতের বিশ্বাস, নিবন্ধিত সব দলকে নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সক্ষম হবে অন্তর্বর্তী সরকার।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
জুলাই গণ অভ্যুত্থানের পর গেল এক বছরে রাজনৈতিক দলগুলোর সাথে বেড়েছে চীনের ঘনিষ্ঠতা। এরই মধ্যে বেইজিং সফর করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা। অন্তত দুদফায় শি জিনপিং সরকার এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির নেতাদের সাথে বৈঠক করেছেন তারা। আনুষ্ঠানিক সফর করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া দলের শীর্ষ নেতারাও আলাদাভাবে গেছেন চীন সফরে। বিগত সরকারের পনেরো বছরে বিএনপি জামাত সহ ক্ষমতার বাইরে থাকা দলগুলোর সাথে সেই অর্থে ঘনিষ্ঠতা দেখা যায়নি চীনের। শীর্ষ নেতাদের এমন সফরও কেন হয়নি রাষ্ট্রদূতের কাছে সেটি জানতে চান সাংবাদিকরা।
Our interaction with B N P Jamaat Islami was uh, hindered, uh, was prevented.
সরকারের বিরোধিতার কারণে গেল দশ বছর বিএনপি ও জামাত নেতাদের সাথে ঘনিষ্ঠতা হয়নি আমাদের, সে কারণে তাদের নিয়ে চীন সফরও করা যায়নি।
Of uh, all major political parties.
DCAB টকে উঠে আসে বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিপক্ষীয় জোটের কথা। রাষ্ট্রদূত বলেন, এর মূল লক্ষ্য অর্থনৈতিক উন্নয়ন ও দেশগুলোর সার্বভৌমত্ব নিশ্চিত করা।
Year two, we briefed uh, the diplomats from uh, South Asian countries in Beijing.
কবে কিভাবে নির্বাচন সেটি নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা চাই নিবন্ধিত সব দলের অংশগ্রহণে একটা ভালো নির্বাচন।
They appreciate
milestone স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিরপেক্ষ তদন্তের তাগিদ দেন রাষ্ট্রদূত। বলেন, এ কাজে তার দেশের বিশেষজ্ঞরা ঢাকা আসছেন।
the visit of Chinese experts, technicians, to help uh, oversight, find uh, the incident.
যুদ্ধবিমান ভূপাতিতের ঘটনা খতিয়ে দেখতে চীনা বিশেষজ্ঞ দল আসছে। দু হাজার বারো সাল থেকে এই বিমানটি ব্যবহৃত হচ্ছে এখানে।
Uh, so China will provide all the support, assistance in this regard.
অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসা ঠিক হবে না।
So that is also China's view.
নির্বাচন এবং সরকার ব্যবস্থা কেমন হবে এই সিদ্ধান্ত বাংলাদেশের মানুষের বলে উল্লেখ করেন তিনি।
This morning session, we are conducting two sessions.
আশা করেন অন্তর্বর্তী Sarkar সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ভোট আয়োজনে সক্ষম।
One is main stage, we see latest developments, China-Bangladesh relation. As a foreign diplomat, it's not for me to answer these questions.
এটা তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে কোনো জোট নয়। এটা নিয়ে এই অঞ্চলের অন্যান্য দেশের সাথেও কথা বলেছি আমরা। আনুষ্ঠানিকভাবে কেউ কোনো উদ্বেগ জানায়নি।
Uh, participatory sort of, uh, you know, the, Uh, the election. Yeah.
Teesta বহুমুখী প্রকল্প বাস্তবায়নে বেইজিং আগ্রহী হলেও আনুষ্ঠানিকভাবে এখনও ঢাকা কিছু জানায়নি বলে উল্লেখ করেন ইয়াও ওয়েন. মার্কিন শুল্ক নীতির সমালোচনা করে রাষ্ট্রদূত বলেন, চীনের অগ্রযাত্রা থামাতে পারবে না কেউই।
China will work with Bangladesh for
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.